এদিকে নিজের রুমে বসে রেগে আগুন হয়ে আছে তুলি। এই মুহূর্তে সে ওই মেয়েটাকে একদম সহ্য করতে পারছে না। কেন মেয়েটা বারবার আরিয়ানের কাছে চলে আসে কেন, উত্তর খুঁজে পায় না। আজ পর্যন্ত আরিয়ান কেন তাকে সামান্য টাচ অব্দি করেনি, সেখানে ওই মেয়েটাকে কি করে কোলে তুলে নিল আরিয়ান? এর মানে আরিয়ান ওই মেয়েটাকে, না না, আরিয়ান শুধু আমার, এরকম নানা কিছু ভাবনা ভেবে রাগে আগুন হয়ে যাচ্ছে তুলি। সে কিছুতেই আরিয়ানের সাথে ওই মেয়েটাকে সহ্য করতে পারছে না। কেন পারছে না তা সে নিজেও জানে না। সিঁড়ি বেয়ে উপরে উঠছে রুহি, কারণ সে এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে যাচ্ছে মিমের জন্য। আর অন্যদিকে সিঁড়ি দিয়ে নিচে নামছিল সায়ান। বরাবরের মতো ওই মোবাইল টিপতে টিপতে মাথা নিচু করে নামছে সে। আচমকা দুজন একসাথে সামনে আসাতে দুজনেই চমকে যায়। তারপর রুহি ওদিকে সরে আসতে নিলে সায়ানও ওদিকে যায়, আবার সায়ান এদিকে সরে আসতে নিলে রুহিও সেদিকে যায়। এভাবে দুবার করার পর সায়ান স্থির হয়ে দাঁড়ালো। তারপর হাতের ইশারায় রুহিকে থামতে বলে রুহিও থেমে যায়। তারপর সায়ান নিজের হাত দিয়ে রুহিকে সরিয়ে দেয়। তারপর আর কিছু না বলেই হনহন করে চলে যায় সায়ান। আর রুহি কিছুক্ষণ সায়ানের যাওয়ার পানে তাকিয়ে থেকে আনমনে হেসে ওপরে চলে যায়। ওপরে উঠে সোজা রুমে ঢুকে পড়ল রুহি, কিন্তু বিছানায় মিমকে না দেখে অবাক হয়ে তিশাকে বলল।
ও গেল কই?
ওটা আবার কে?
আরে মিম।
ও একটু বাইরে গেছে কোনো একটা কাজে।
ও, কিন্তু আমি যে ওর জন্য শরবত নিয়ে এসেছিলাম সেটা?
তিশা গিয়ে রুহির হাতে শরবতটা নিয়ে বলল,
ও নেই তো কি হয়েছে, আমি তো আছি।
এই বলে ঢকঢক করে পুরো শরবত খেয়ে নিল। আরিয়ানের রুমে উকি মারছি আমি। উদ্দেশ্য হলো আরিয়ানকে দেখে একটা ছোট্ট ধন্যবাদ দেয়া। এমন সময় পেছন থেকে আরিয়ান বলে উঠল।
চোরের মতো আমার রুমে উকি মারছো কেন?
আচমকা এমনটা হওয়াতে আমি ঘাবড়ে গেলাম। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বললাম, চোরের মতো উকি মারতে যাব কেন?
তাহলে কি করছো?
কিছু বলার ছিল আপনাকে ভাইয়া, একটু নিচু হন।
ও বুঝতে পেরেছি, সেদিনের মতো আবার কোনো নতুন শয়তানির ধান্দা, তাই না?
আরিয়ানের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, আরে না, আপনি তো আমার চেয়ে লম্বা, তাই একটু নিচু হতে বলেছি।
যা বলার এভাবেই বলো, তোমায় বিশ্বাস নাই।
আচ্ছা ঠিক আছে।
হুম, বলো।
আসলে ভাইয়া,
এরকম আসলে আসলে করবে না, যা বলার সোজা সাপটা বলে ফেলো।
আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ও এই ব্যাপার, ঠিক আছে।
এতটুকু বলেই মুচকি হাসলো আরিয়ান।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে এখন আসি, পরে কথা হবে। আমার কথায় হাসলো আরিয়ান। তারপর বলল,
ঠিক আছে, বাই।
এই আমি দৌড়ে চলে আসলাম। এদিকে আমাকে এভাবে দৌড়াতে দেখে হেসে বলল।
আসলেই পাগলি মেয়ে একটা।
তারপর সে চলে গেল তার রুমে। সন্ধ্যা 7টা। দয়াল তোর লাইগা তাহিরি আঙ্কেলের ডিজে গানটা গাইছি আমি তিশা রুহি, আর তার সাথে লুডো খেলছি। এমন সময় আমাদের রুমের পাশ থেকে হেঁটে যাচ্ছিল জিসান। এমন গান শুনে সে অবাক হয়ে রুমের ভেতরে ঢুকলো। আমাদের গানের মাঝখানে আমাদের রুমে এসে উপস্থিত হলো জিসান ভাইয়া। আমাদের গান গাইতে দেখে হাসলো সে। তারপর বলল,
এটা কি গান গাইছো তোমরা?
আরে ভাইয়া চাপ নিবেন না, একটা গান গাইলেই চলে।
তুমি তো তুমি, তা করছো কি তোমরা?
এই তো ভাইয়া লুডো খেলছি, মোবাইলে আপনি খেলবেন?
আমার কথা শুনে তিশা একটা গুঁতা মারলো আমায়। ওর মারার দিকে কোনো গুরুত্ব না দিয়ে আবারও জিসান ভাইকে বললাম আমি, কি হলো ভাইয়া, খেলবেন?
জিসান কিছুক্ষণ ভেবে বলল।
ঠিক আছে।
তারপর আর কি, চারজন মিলে উড়াধুরা হাসাহাসি আর খেলাখেলি শুরু।
জিসান ভাইয়া সত্যি খুব মিশুক টাইপের একটা ছেলে, আর আমার তো তাকে বেশ ভালো লেগেছে। কিন্তু তিশা হয়তো আমার কাছে রেগে বোম হয়ে আছে। এদিকে নিজেদের রুমে বসে আড্ডা দিচ্ছে আরিয়ান, সায়ান, তুলি আর নূর। নূর সবার ছোট দেখে শুধু চুপচাপ ওদের কথাগুলো শুনছে আর বোরিং হচ্ছে। হঠাৎই সায়ান বলে উঠল।
জিসান কই রে? ওকে ছাড়া আড্ডাটা কি ঠিক জমছে না।
জিসানের কথা শুনে আরিয়ানও বলে উঠল।
ঠিক বলেছিস, ওকে ছাড়া আড্ডা জমে না।
ওদের কথা শুনে নূর বলে উঠল।
আমি গিয়ে জিসান ভাইকে ডেকে আনছি।
ঠিক আছে, যা।
তারপর নূর আর কিছু না বলে চুপচাপ চলে গেল। খুঁজতে খুঁজতে নূর চলে গেল আমাদের রুমে। আমাদের খেলার মাঝখানে নূরকে দেখে অবাক হলাম আমরা। তারপর আমি নূরকে বলে উঠলাম, আসো তুমিও খেলবে আমাদের সাথে। ও মাথা নাড়ালো। ব্যাস হয়ে গেছে, আমরা পাঁচজন মিলে আবার গল্প শুরু করে দিলাম। ও আমাদের হাসাহাসি দেখে এক প্রকার ভুলেই গেছে আরিয়ান ওকে কি বলেছিল। এদিকে বেশ কিছুক্ষণ পর আরিয়ান নূরকেও রুমে আসতে না দেখে অবাক হয়ে বলল,
একটাকে খুঁজতে আনতে বলেছিলাম, এখন দেখি ও নিজেও নিখোঁজ হয়ে গেল।
ঠিক বলছিস, গেল কই ওরা?
চল গিয়ে দেখি। তারপর আর কি, তিনজন মিলে একসাথে বের হয়ে গেল রুম থেকে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। জিসানের মুখে এমন গান শুনে আমরা হাসলাম। তারপর আমি হেসে বলে উঠলাম, কি যে বলেন ভাইয়া, শুধু পাগলের খেলা, সাথে পাগলিরাও আছে তো। আমার কথা শুনে হাসলো জিসান ভাইয়া। তারপর বলল,
হুম, যেমন তুমি।
জিসানের কথা শুনে আমি একটা রাগী লুক নিয়ে বললাম, এটা কি বললেন আপনি ভাইয়া? আমি পাগলি? আমার মতো এত সুন্দর ইনোসেন্ট মাইয়াডারে আপনি এত বড় মিথ্যা অপবাদ দিতে পারলেন? হাসলো জিসান। তারপর বলল,
তুমি আসলে একটা পাগলি।
আমি পাগলি হইলে আপনিও পাগল। আমার কথা শুনে হাসলো রুহি, নূর, সাথে তিশাও। অবাক চোখে তাকিয়ে আছে আরিয়ান, সায়ান আর তুলি আমাদের দিকে। হয়তো তারা বিশ্বাস করতে পারছে না জিসান আর নূর আমাদের এভাবে হাসাহাসি করবে। এক কথায় বলতে গেলে এই মুহূর্তে আমরা পাঁচজনই ভালো বন্ধু হয়ে গেছি। আমাদের খেলার মাঝখানে আরিয়ান আমাদের সামনে এসে বলল।
এই, তোরা এখানে কি করছিস?
আচমকা আরিয়ানের কথা শুনে আমরা সবাই আমাদের খেলা বন্ধ করে ওনাদের দিকে তাকালাম। ওনাদের দেখে জিসান বলে উঠল।
ও, তোরাও আয়, সবাই মিলে লুডো খেলি।
জিসানের কথা শুনে তুলি ঠাস করে বলে উঠল, এই ফালতু গেম আর ফালতু মেয়েদের সাথে আমি খেলি না। তুলি আফার কথা শুনে ঠাস করে মেজাজটা গরম হয়ে গেল আমার। রেগে বললাম আমি, এই তো মিস তুলোর বস্তা, দিলেন তো এত সুন্দর মুডটারে নষ্ট কইরা। আসলে আপনি কোনোদিন ভালো হবেন না। আমরা ফালতু আর আপনি হলেন ফতুয়া। আর আপনাদের কে ডাকলো এখানে? খালি খালি আমাদের সুন্দর মোমেন্টটা নষ্ট করে দিতে আসছে, যত সব ফাউল টাইপের আফা। আমার কথা শুনে তুলি রেগে বলল, ইউ. আমি কিছু বলতে যাব তার আগে জিসান ভাই বলে উঠল।
তুলি, তুই থাম, অকারণে ওদের নিয়ে বাজে মন্তব্য করিস কেন তুই? আর তোদের কে বলেছে এখানে আসতে? আর আইছিস ভালো কথা, তোর ভালো লাগলে তুই চলে যা, অকারণে ওদের নামে বাজে কথা বলছিস কেন তুই?
জিসানের কথা শুনে তুলি তো রেগে আরো আগুন হয়ে গেল। তারপর বলল, তুই ওদের জন্য আমার সাথে ঝগড়া করছিস?
এখানে ঝগড়া করার কোনো বিষয় নয়, যেটা সত্যি তাই বলছি।
ওদের এই কথার মাঝখানে আরিয়ান বলে উঠল,
আমরাও খেলবো।
আমরা খেলবো না, ফালতু মেয়েদের সাথে কেন খেলবেন? আমার কথায় আরিয়ান ধমক দিয়ে বলল, কথায় কথায় খালি পারে শাট আপ শাট আপ করতে, যত সব ফালতু পাবলিক।
Shut up. কি?
না কিছু না। তারপর আর কি, শেষমেশ আর কোনো কিছু না বলে আমরা খেলা শুরু করে দিলাম।
আমরা তিনজন আর ওনারা তিনজন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল আমাদের। প্রচুর হাসি ঠাট্টার মধ্য দিয়ে চলছে আমাদের খেলা। এদিকে আমাদের এত আনন্দ সহ্য হচ্ছিল না তুলির। ভেতরে ভেতরে প্রচুর রেগে গেল। তুলি রেগে আগুন হয়ে বাড়ি মারলো কারেন্টের সুইচে। সাথে সাথে রুম অন্ধকারে ডুবে গেল। এদিকে পুরো অন্ধকারে ডুবে যাওয়ার সাথে আমার চোখ মুখ কালো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ভয়ে হাত পা ঠান্ডা হতে লাগলো। শ্বাস মনে হয় বন্ধ হয়ে যাবে এখনই। এদিকে তিশা রুহি দুজনেই বুঝে গেছে এখন কি হতে চলেছে। তিশা তাড়াতাড়ি দৌড়ে এসে আমার মাথা ওর বুকের সাথে জড়িয়ে ধরে বলল,
কিছু হবে না, চোখ বন্ধ করে রাখ।
ওর কথা শুনে আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে দিলাম। এটা হলো আমার একটা দুর্বলতা। অন্ধকার রুম আমার একদম সহ্য হয় না। ছোটবেলা থেকে এই জিনিসটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হলো আমার কাছে অন্ধকার রুম। আর আমার এই সমস্যা সম্পর্কে তিশা রুহি জানে। তাই তিশা আমাকে জড়িয়ে ধরে বলল, বর্তমানে তিশা বলছে।
কি করছিস তুই? তাড়াতাড়ি রুমের লাইট জ্বালা।
রুহিও অস্থির হয়ে পড়েছে, কারণ এর আগেও এমন একটা মুহূর্তে পড়েছিল তিশা আর রুহি। সেদিন সন্ধ্যার পর গিয়েছিল রুহি আর মিম তিশাদের বাসায়। তখন হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে মিম পুরো পাগলের মতো বিহেভ করেছিল। শেষে এমন হয় যে ও অজ্ঞান হয়ে যায়। আরও ঠিক হতে পুরো একদিন সময় লেগেছিল। এদিকে আমার অবস্থা খারাপ হতে লাগলো। চোখের সামনে কিছু ছায়া এসে গ্রাস করলো মনে হয় আমাকে। আমি তিশাকে শক্ত করে জড়িয়ে ধরে চেঁচিয়ে বলে উঠলাম, অন্ধকার কেন এখানে? আমার খুব কষ্ট হচ্ছে তিশা, তাড়াতাড়ি কিছু কর। কানের পাশে সব ভন ভন করছে, মাথা ঘুরাচ্ছে। তিশা আমার কানের পাশে এসে বলল,
ধৈর্য ধর, এখনই সব ঠিক হয়ে যাবে। প্লিজ অজ্ঞান হোস না, এখনই ঠিক হয়ে যাবে সব।
কিন্তু তিশার এই সান্ত্বনা আমার একদম সহ্য হচ্ছে না। এদিকে আরিয়ান, সায়ান, জিসান, নূর, তুলি পাঁচজনই অবাক হচ্ছে। তারা হয়তো কিছু বুঝতে পারছে না এখানে কি হচ্ছে। হঠাৎই রুহি পুরো রুমে লাইট জ্বালিয়ে দিল। সবাই আমার অবস্থা দেখে হয়তো অবাক হয়ে গেছে। চোখ মুখ পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আর মিম এমনভাবে তিশাকে জড়িয়ে ধরে আছে যেভাবে একটা বাচ্চা ভয় পেলে তার মাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। এদিকে হঠাৎ লাইট জ্বালিয়ে দেওয়াতে ধীরে ধীরে নিজেকে শান্ত করতে লাগলাম আমি। চোখ বন্ধ করে তিশাকে শক্ত করে জড়িয়ে ধরে আছি আমি। এদিকে এতক্ষণ পর জিসান বলে উঠল।
কি হয়েছে ওর?
আসলে ও অন্ধকার রুমে খুব ভয় পায়। ও অন্ধকার রুম একদম সহ্য করতে পারে না। সময় মতো আলো না জ্বললে ও হয়তো এখনই অজ্ঞান হয়ে যেত। ভাগ্য ভালো লাইট জ্বলে উঠেছিল।
কেন ভয় পাই অন্ধকার রুমে?
তা তো জানি না ভাইয়া, শুধু এতটুকু জানি ও অন্ধকার রুমকে ভয়ঙ্কর কিছু মনে করে। কেন করে তা জানা নেই।
এদিকে আরিয়ান শুধু এক দৃষ্টিতে তাকিয়ে রইল লাল মরিচের মুখের দিকে। এই প্রথম হয়তো আরিয়ান এতটা ভয় আর ঘাবড়ে যেতে দেখলো মেয়েটাকে। যে মেয়ে গাছ থেকে নিচে কিভাবে নামবে সেটা নিয়ে কোনো রকম চিন্তা ভয় ছিল না, সে মেয়ে অন্ধকার রুমকে এতটা ভয় পেয়ে চুপসে গেল ভাবতেই পারছে না আরিয়ান। ধীরে ধীরে পুরো পরিবেশটাই শান্ত হয়ে গেল। হই হুল্লোড় সব নিমিষেই শেষ হয়ে গেল। সবাই কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে রুম থেকে চলে যেতে লাগলো। আর আমি এখনো ঘাবড়ে তিশাকে জড়িয়ে ধরে আছি। একে একে সবাই রুম থেকে বেরিয়ে গেল। আরিয়ান দরজার কাছ পর্যন্ত গিয়ে আরেকবার আমার দিকে তাকিয়ে চলে গেল বাহিরে। তার হয়তো এখনো বিশ্বাস হচ্ছে না বিষয়টা। সেদিন রাতে সবাই সুন্দরভাবে ঘুমিয়ে পড়লেও আরিয়ান ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলে লাল মরিচের ভয় পাওয়ার লুকটা ভেসে আসছে সামনে। ভোরের ফুরফুরে আলোতে ঘুম ভাঙলো আমার। মনটা পুরো ফুরফুরে হয়ে আছে।
তারপর ওয়াশরুম ঢুকে ফ্রেশ হয়ে সোজা দৌড়ে রুম থেকে নিচে নামলাম আমি, কারণ তিশা আর রুহি দুজনেই নিচে আমার আগে চলে এসেছে। রান্নাঘরে কাজ করছিল রুহি আর তিশা, আর সোফায় বসেছিল সায়ান, জিসান, নূর, তুলি, আরিয়ান। আমাকে এভাবে দৌড়াতে দেখে অবাক হয়েছে হয়তো তারা। রান্নাঘরে ঢুকে সোজা ওদের সামনে গিয়ে বললাম, ওই সাতচুন্নিরা, তোরা একা একা আসলি কেন? আমাকে ডাকলি না কেন?
না এমনি, তুই ঘুমিয়েছিলি তাই আর কি।
ও। এমন সময় দাদু ভাই আসলো নিচে, আমাকে দেখে বলল,
আরে ময়না পাখি, তুমি ওখানে কি করছো? এখানে আসো।
আমিও দাদু ভাইয়ের কথা শুনে হাসলাম। তারপর দৌড়ে গিয়ে দাদু ভাইকে জড়িয়ে ধরে বললাম, তুমিও চলে এসেছো? চলো সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করি।
হুম, তা এখন তুই সুস্থ তো?
দাদু ভাইয়ের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, কি সব বলছো তুমি, আমার আবার কি হবে? আমার কথা শুনে হয়তো সবাই অবাক হলো। আমি সবার এমন হাঁ করে তাকিয়ে থাকা দেখে বললাম, কি হলো আপনাদের, এভাবে তাকিয়ে থাকার কি আছে?
তোমার সত্যি কিছু মনে নেই?
কি মনে থাকবে ভাইয়া? এমন সময় তিশা এসে বলল,
আরে ওনারা তোর সাথে মজা করছে।
ও মজা করছিলেন? এমন সময় জিসান বলে উঠল,
হুম, মজা করছিলাম। চল তো, জাস্ট প্যারা নাই, চিল।
আমি হাসলাম জিসান ভাইয়ের কথা শুনে। তারপর আমিও বলে উঠলাম, একদম ঠিক বলেছেন ভাইয়া, কোনো প্যারা নেই, জাস্ট চিল। তারপর হাসতে হাসতে সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম আর পুরো জায়গায় হাসাহাসিতে ভরিয়ে দিলাম আমি আর জিসান ভাইয়া। একটা সময় আমরা সাতজনই ভালো বন্ধু হয়ে গেলাম। সারাদিন ঘোরাঘুরি আর প্রচুর মজা। এদিকে আরিয়ান ভেতরে ভেতরে জেলাস ফিল করছে, কারণ লাল মরিচ একটু বেশি জিসানের সাথে ফ্রি হয়ে গেছে, যেটা মোটেও ভালো লাগছে না আরিয়ানের কাছে। কিন্তু কেন লাগছে না তা সে নিজেও জানে না। এদিকে আমরা সবার ভালো বন্ধু হতে পারলেও তুলিয়াফার হতে পারলাম না, সে মোটেও আমাদের সহ্য করতে পারে না। আর হুটহাট করে আরিয়ানের সাথে মিশামিশি তার তো একদমই পছন্দ হয় না। যেমন হুট করে পড়ে গেলে আরিয়ান তাকে ধরে ফেলে। তাই সে মনে মনে একটা ফোন দিয়ে আটলো মিমকে শায়েস্তা করার জন্য, আর সেটাই হয়তো তুলির ভয়ঙ্কর রূপ প্রকাশ করাবে। বাচ্চাদের সাথে ক্রিকেট খেলবে জিসান আর সায়ান। আরিয়ানকেও বলেছিল, কিন্তু সে এই মুহূর্তে ব্যস্ত আছে, তাই সে পরে খেলবে। তাই সে মোবাইল হাতে বসে আছে একটা চেয়ারে, আর আরিয়ানের কাছ থেকে কিছুটা দূরে বসে আছে তিশা, রুহি আর নূর। তারা খেলা দেখতে ব্যস্ত। প্রথম টসেই জিসান জিতে গেল, আর সে প্রথমে ব্যাটিং করবে। সময়টা বিকেলবেলা, কম করে হলেও 5টা বাজে। জিসান একটা উত্তেজনা মার্কা মুখ নিয়ে ব্যাটটা হাতে নিয়ে দাঁড়ালো, আর সায়ান বোলিং করবে। আর কিছু 10 বছরের বাচ্চারা চারিদিকে ফিল্ডিং দিচ্ছে। সায়ান জিসানকে বলে উঠল।
তুই রেডি তো?
জিসান একটা অ্যাটিটিউড মার্কার লুক নিয়ে বলল।
দেখবি প্রথম বলেই 6।
জিসানের কথা শুনে সায়ান বলে উঠল।
ঠিক আছে, আগে মার তো, তোর দৌড় কত দূর জানা আছে আমার।
প্রথম বল করতেই জিসান ব্যাট রেখে দৌড়, কারণ বলটা খুব স্পিডে আসতেছিল। জিসানের এমন কাণ্ড দেখে তিশা সহ ওখানে উপস্থিত সবাই হেসে দিল। জিসান সবার হাসি দেখে পুরো মাঠ ঘুরে দৌড়ে এসে জায়গায় দাঁড়িয়ে বলল।
এত হাসার কি আছে? আমি একটু ব্যায়াম করছিলাম।
জিসানের কথা শুনে হাসলো সায়ান, তারপর বলল।
ঠিক আছে, এবার রেডি তো?
সায়ান আবার দৌড়ে এসে বল করতে যাবে এমন সময় জিসান হাত দিয়ে সায়ানকে থামতে বলল। সাথে সাথে সায়ান থেমে গেল। তারপর বলে উঠল,
কি হলো আবার?
দাঁড়া, এক গ্লাস পানি খেয়ে নি।
এই বলে জিসান দিল আবার দৌড়, সোজা আরিয়ানের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর আরিয়ানের পাশে থাকা টেবিলের উপর জগ থেকে এক গ্লাস ঢেলে ঢকঢক করে পানি খেয়ে জিসান আবার দৌড়। জিসানের কাছে মজা নিচ্ছে সবাই, জিসান নিজেও মজা পাচ্ছে। জিসান আবার ব্যাট নিয়ে দাঁড়াতেই সায়ান বলে উঠল।
তুই কি খেলবি নাকি আমরা চলে যাব?
সায়ানের কথা শুনে জিসান বলে উঠল।
আরে দাঁড়া, একটু সময় দে, দেখবি প্রথম বলই ছয়।
হুম, বুঝতে পারছি, এখন বল করি।
হুম।
সায়ান আবারও দৌড়ে বল করতে আসতে লাগলো। প্রথম বলে জিসান বল দেখতেই পেল না, মারবে কি? জিসানের কাণ্ডে সবাই হাসছে। জিসান একটু মিনমিন করে বলল,
এত হাসার কি আছে?
তুই কি আদৌ খেলা জানিস?
এরকম অনেকে অনেক কিছু বলছে জিসানকে। জিসান শুধু মাথা নিচু করে রয়েছে। এদিকে সবাই জিসানকে নিয়ে হাসাহাসি করছে, যা তিশার মোটেও ভালো লাগছে না। কেন লাগছে না তা নিজেও জানে না। অটোমেটিক তিশার মুখ থেকে বেরিয়ে আসলো।
Mister Multiplug, all the best.
এদিকে হঠাৎ তিশার কথা শুনে জিসান তো অবাক। কি বললো? All the best. মুহূর্তে জিসানের মধ্যে একটা তীব্র আকাঙ্ক্ষা চলে আসলো। এই বলে সে পুরো জোশে ব্যাট নিয়ে দাঁড়ালো। তার হাতের ইশারায় সায়ানকে বলল। সায়ানও হেসে আবার দৌড়ে এসে বল করলো। সবাই এই মুহূর্তে জিসানের ব্যাটিংয়ের দিকে মন দিল। তিশা, রুহি, নূর, এমনকি আরিয়ানও। এবার জিসান পুরো ফিল্মের হিরোদের মতো নিজের গায়ে সমস্ত শক্তি দিয়ে ব্যাট দিয়ে বলটাকে হিট করলো। সাথে সাথে বল উঠছে আকাশে। এদিকে সবাই পুরো হা হয়ে গেল জিসানের কাজে। তিশার অল the বেস্টের পাওয়ার এত তা হয়তো জিসান নিজেও জানতো না। জিসান পুরো জোশ নিয়ে বলল।
কি বলছিলাম? ছয় মারবো, মারছি দেখছিস Sayan? I am so জিন্সের প্যান্ট, থুকু জিনিয়াস।
এই বলে সবার মুখের দিকে তাকাতে জিসান অবাক, কারণ সবাই একটা রাগী লুক নিয়ে তাকিয়ে আছে তার দিকে। জিসান সবার মুখের দিকে তাকিয়ে বলে উঠল।
কি হলো, তোদের মুখের অবস্থা এমন কেন হয়ে গেছে?
জিসানের কথা শুনে সায়ান চেঁচিয়ে বলে উঠল।
তুই গিয়ে এখন বল নিয়ে আয়।
কেন আমি বল আনবো?
তুই বল কোথায় মারছিস দেখছিস?
কোথায়?
ফ্ল্যাশব্যাক। জিসান এত স্পিডে বল আকাশে মেরেছে যে বল সোজা গিয়ে ছাদে থাকা একটা রুমের মধ্যে কাঁচের জানালা ভেঙে ভিতরে ঢুকে গেছে। সায়ানের ডাকে জিসান তার ফ্ল্যাশব্যাক থেকে বেরিয়ে আসলো।
কোথায় গেছে বুঝতে পারছিস? এখন তুই গিয়ে বল আনবি।
আমি পারুম না। তোর ফিল্ডিং এরা কি করছিল?
তুই যাবি না মানে? তুই মারছিস, তুই আনবি।
আমি পারুম না।
তুই পারবি।
এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। আর ওদের এই ঝগড়া দেখে আরিয়ান হাসতে হাসতে গিয়ে ওদের মাঝখানে দাঁড়িয়ে বলল।
ঠিক আছে, তোদের কাউকে আনতে হবে না, আমি যাচ্ছি।
এই বলে আরিয়ান হাঁটা দিল। আর বাকি সবাই অপেক্ষায় আছে কখন আরিয়ান বল নিয়ে আসবে। এদিকে তুলি মনে মনে এক সাংঘাতিক বিষয় ভেবে রেখেছে। এই মুহূর্তে সে মিমকে খোঁজার জন্য ব্যস্ত। ফোনে কথা বলছি আমি আমার বড় ভাই রিয়াদের সাথে। অনেকদিন হয়েছে এখানে এসেছি, কিন্তু খুব একটা কথা হয়নি মা বাবার সাথে। আজকে শুধুমাত্র এখানে আসতে পেরেছি ভাইয়ার জন্য।